ইসলামী আকীদা ও সুন্নাহভিত্তিক চিন্তাধারা প্রতিষ্ঠা, সমাজ সংস্কার, দ্বীনি শিক্ষার প্রচার প্রসার এবং মুসলিম উম্মার মধ্যে ঐক্য ফিরিয়ে আনার মহান লক্ষ্যে এই কমিটি নিরলসভাবে কাজ করে যাবে ইনশাআল্লাহ। কমিটির মূল লক্ষ্য উদ্দেশ্য আহলে সুন্নতের প্রকৃত আদর্শ সমাজে তুলে ধরা, দ্বীনি ইলম ও তরবিয়তের মাধ্যমে যুব সমাজকে গড়ে তোলা, সুন্নাহভিত্তিক ইসলাম চর্চার পরিবেশ সৃষ্টি করা, মিলাদ, শানে রিসালাত ও ওলিদের ফজিলত প্রচার করা, ধর্মীয় অনুষ্ঠান, মাহফিল ও দরস পরিচালনা করা, সমাজে বিদআত, কুসংস্কার ও বিভ্রান্তি থেকে মানুষকে সরিয়ে হকের পথে ডাকা। সাংগঠনিক কার্যক্রম: প্রতি মাসে দ্বীনি আলোচনা ও তালিমি সভার আয়োজন করা, ইসলামিক শিক্ষা ও সুন্নত প্রচারে মাদ্রাসা ও মারকাজ প্রতিষ্ঠা করা, জুমআ ও জামায়াতের মাধ্যমে ধর্মীয় ঐক্য জোরদার করা, দারিদ্র ও অসহায় মুসলমানদের জন্য সাহায্য কার্যক্রম পরিচালনা করা, মাহে রমাদান, ঈদে মিলাদুন্নবী সাল্লাম ও অন্যান্য ইসলামী দিবস যথাযোগ্য মর্যাদায় উদযাপন করা, স্থানীয় ও জাতীয় পর্যায়ে অন্যান্য আহলে সুন্নত সংগঠনের সঙ্গে সমন্বয় করা। আহলে সুন্নত ওয়াল জামাত কোনো ব্যক্তি নির্ভর সংগঠন নয়, বরং এটি এক উম্মার আকীদা, একটি জীবন দর্শন এবং হক্কানি উলামায়ে কেরামের সুনির্দিষ্ট পথ নির্দেশনা অনুযায়ী পরিচালিত আন্দোলন। এ সংগঠনের প্রতিটি সদস্য দ্বীনের খেদমতে আত্মনিয়োগ করতে বদ্ধপরিকর। আসুন আমরা সবাই একত্রিত হই আহলে সুন্নত ওয়াল জামাতের পতাকার নিচে, মিলেমিশে কাজ করি হক ও ভালোবাসার আদর্শ প্রতিষ্ঠায়, দ্বীনি ও দাওয়াতের পথে হোক আমাদের ইহকাল ও পরকালের মুক্তির সোপান।